কাউখালী রাঙ্গামাটির মেয়ে ঋতুপর্ণা চাকমা, যাকে ইতিমধ্যে বাংলাদেশের সবাই চেনে, সাফ জয়ের পর থেকে ওনাকে অলমোস্ট সবাই চেনে। তো ঋতুপর্ণা চাকমা গত দুই দিন আগে যমুনা নিউজ চ্যানেলকে একটা বীভৎস জিনিস জানায় এবং বীভৎস এক্সপেরিয়েন্স জানায়, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। এটা হচ্ছে সেই নিউজটা, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সাফ জয়ের পর সরকার আমাকে রাঙ্গামাটিতে একটি জায়গা উপহার দেয়, কিন্তু তিন বছর ধরে সেই জমি রেজিস্ট্রি করা নিয়ে ঘোরাচ্ছে। মন্ত্রণালয় আমাকে এখন অন্য একটা জায়গা অফার করতেছে। আমি বাউন্ডারি করলাম, সব করলাম, তাহলে দুই হাজার বাইশ সাল থেকে আমাকে কেন আশা দেওয়া হলো? তার মানে হচ্ছে দুই হাজার বাইশে যখন সাফ জয় হয় তখন হচ্ছে ঋতুপর্ণা চাকমা বা ঋতুপর্ণা চাকমাকে রাঙামাটিতে একটি জায়গা উপহার দেয় হাসিনা সরকার। তারপর তিন বছর যাবৎ সেই জায়গাটার কোনো রেজিস্ট্রি ঋতুপর্ণা চাকমার নামে দেওয়া হয় নাই, কিন্তু ঋতুপর্ণা চাকমা আশা নিয়ে সেই জায়গাটার মধ্যে বাউন্ডারি করে ফেলছে যে এখানে সে বাড়ি করবে বা যাই হোক সেটা করবে। তিন বছর পর মন্ত্রণালয় তাকে অফার করতেছে নতুন একটা জায়গা দেওয়ার জন্য, সেই জায়গাটা তাকে দিবে না। কেন দিবে না সেটার কোনো ব্যাখ্যা নাই। এখন আপনি বলেন, একটা খেলোয়াড়, যে খেলোয়াড় বাংলাদেশের জন্য অর্জন করে আসছে, যে খেলোয়াড় বাংলাদেশের জন্য একটা জয় ছিনিয়ে আনছে, সেই খেলোয়াড় একটা আশা পেয়েছে, একটা জায়গা পেয়ে, একটা উপহার পেয়েছে ধরলাম, সেই উপহারটা তাকে দেওয়া নিয়ে চলছে নানান তালবাহানা। তাহলে আপনি আমি বাংলাদেশের জন্য অর্জন করে আনার পর সেটার প্রতিদান কি হতে পারে, কতটুকু আপনি পাবেন এবং ভবিষ্যতে যারা আসলে আমাদের দায়িত্ব নিবে তারা কতটুকু আমাদেরকে প্রতিদান দিবে, সেটা নিয়ে আমি খুব বেশি সন্দিহান। আপনি কতটুকু সন্দিহান কিংবা আপনি কতটুকু সুনিশ্চিত সেটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন, তাতে আমরা সবাই জানতে পারবো। ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই ভালো লাগলে ফলো দিয়ে যাবেন আর রিপোস্ট করবেন।